আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দেখতে দেখতে আমাদের হাঁসের বয়স 26 দিন 27 দিন হয়ে গেল, যে হাঁসগুলো নতুন করে পোষণ করা শুরু করছি।
এই 25 দিন বয়সের হাঁসগুলোর কিছু করণীয় কাম থাকে, যে কাজগুলো না করলে হাঁস খামার বাঁচায় রাখাই সম্ভব হয় না। সেই বিষয় নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। দর্শক অবশ্যই সঙ্গে থাকবেন।
আমাদের সমস্যা শেষ নাই। অনেক দিন হলো হাঁসকে ভ্যাকসিন দিতে পারি না। নতুন বাচ্চা উঠাইছি খামারে, ভ্যাকসিন দিব সেই উপলক্ষ ছিল। 25 দিনে ভ্যাকসিন দিতে হয়। অনেক কয়দিন ধরে যোগাযোগ করতেছি, কিন্তু ভ্যাকসিন আমি এখন পর্যন্ত হাতের কাছে পাই নাই। যাই হোক, দুঃখিত। আমাদের খামারি ভাইদের ভ্যাকসিন হলো মেন। যারা হাঁস পালক তারা সবাই জানেন, বা আমি নিজে পোষণ করি, আমি নিজেও জানি। আমাদের নাম্বার ওয়ান যে মানে মেডিসিনটি হলো সেটি হলো ভ্যাকসিন, duck প্লেগ এবং duck কলেরা। যাই হোক, duck কলেরার ভ্যাকসিন আমাদের এখানে পাওয়া যায় না। আমরা duck প্লেগের ভ্যাকসিন পাই বা দিতে পারি। তে কয়েকদিন ধরে চেষ্টা করতেছি, ওনাদের মানে ভেটেরিনারি চিকিৎসকদের সাথেও পরামর্শ আছে আমার, দিবেন, কিন্তু বলতেছেন বর্তমান সাপ্লাই নাই বা স্টোরে নাই, নানান কিছু বাহানার ভিতরে চলে আসছে। কিনতে পাওয়া যায় এবং ফ্রিতেও পাওয়া যায়, সরকারিভাবে আমাদের এখানেও দেয়। যে দোকানগুলোতে কিনতে পাওয়া যেত সে দোকানগুলো বর্তমান কিনতেও পাওয়া যায় না, নাই। ওনারা বলতেছে না না আমাদের কাছে নাই। তাই খুব একটা সমস্যায় আছি। সবার কাছে অনুরোধ, যদি সমাধানের রাস্তা আছে বলে দিবেন পার্শ্ববর্তী। আমি তো আমার বাড়িতে থেকে পরামর্শ করতেছি। অনেকেই আসামের অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখেন। যদি কেউ কোথা থেকে ভাবলেন যে এখানে পাওয়া যাইতেছে, অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, ভ্যাকসিন সম্পর্কে বলছি, যদি ভ্যাকসিনের কথাই বলতে হয়, হাঁসকে ভ্যাকসিন দেওয়া বাধ্যতামূলক, এটি কখনো ছাড়া যাব না, ভ্যাকসিন দিতেই হবে।
সে duck প্লেগ হোক আর duck কলেরা হোক, duck কলেরার ভ্যাকসিন দিতে পারি না আমরা, পাওয়া যায় না সেই জন্য। তবে duck প্লেগের ভ্যাকসিন দিতে হয়, এটা বাধ্যতামূলক দিয়েই থাকবেন। সবাইকেই বলছি, ভ্যাকসিন না অবিহনে হাঁস পোষণ করবেন না। যারা খামার মানে রূপে করতেছেন বাণিজ্যিকভাবে, যারা বা ঘরে 2, 4, 5, 10টি পালেন সেটা আলাদা কথা। ভ্যাকসিনের পরিবর্তে আপনারা কোনো মানে বেজি বা খাওয়া ওষুধ ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের খুবই প্রয়োজন। আমরা কেউ ভ্যাকসিন ছাড়া হাঁস পোষণ করব না, এটাই। দ্বিতীয়ত, ভ্যাকসিন দেওয়ার সময়সীমা, কোন সময় দেওয়া লাগে, কতদিন পর পর দেওয়া লাগে, কিভাবে দেওয়া লাগে। ভ্যাকসিন দেওয়ার সময়সীমা হলো প্রতি 6 মাস পর পর ভ্যাকসিন দিতে হয়। 6 মাস পর পর, অর্থাৎ আমি একবার ভ্যাকসিন দিলাম, ভ্যাকসিন দেওয়ার 6 মাস মানে 1 মাস থাকতেই, 2, 4, 5 দিন থাকতে বা 10 দিন থাকতেই আপনি ভ্যাকসিনটা দিয়ে নেবেন। সীমা যাতে পার না হয়, 6 মাস পার হয়ে গেল তার পরের মাসে দিলেন না, 2-4 দিন থাকতেই দিবেন, ভ্যাকসিনটা দিয়ে নেবেন। তাহলে আপনি কিন্তু duck প্লেগ বেমার থেকে নিরাপদ 90%, মানে 100% বলা যায় না, 10% আপনার সমস্যা থাকতেই পারে। ভ্যাকসিন দেওয়ার সত্ত্বেও কিন্তু duck প্লেগ বেমার হয়ে থাকে। আর duck প্লেগ এমন একটি বেমার যে বেমারে আপনার খামার ধ্বংস হইতে সময় লাগবে না, খুব অল্প সময়ই একদম পুরা খামার ধ্বংস হয়ে যায়। মুরগির যেমন রানীখাত বেমার হলে, নাইবা যদি খুব বেশি সর্দি লেগে যায়, যেমন বাঁচানো যায় না, হাঁসেরও তেমনি যদি আপনার হাঁসগুলোর duck প্লেগ বেমার হয়ে যায়, সেখান থেকে ফিরিয়ে আনা খুব কষ্টকর হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, ন্যাংরানুলা হয়ে যায়। বেজি দেওয়ার পরেও যে বাঁচার পরে ঘাড় মানে মোচড় পারে, আমার এখানে আছে কিছুগুলো, মানে বিভিন্ন ধরনের ক্ষতি আপনার বাঞ্ছনীয়, ক্ষতি ছাড়া আপনার লাভের কোনো অঙ্কই থাকবো না। তাই duck প্লেগ বেমারটি ভালো নয়। আপনি duck প্লেগ বেমার হলে বুঝবেন কি করে, এর লক্ষণগুলোও খুব সহজ। duck প্লেগ বেমার বেশি হয়ে গেলে হাঁস দেখবেন মানে উল্টা পুল্টা করতেছে, মানে খেসাখেসি বেমারটা দেখা যায়, ঢোলাঢলি করে, মানে সিজা থাকতে পারে না, মাথা ঘুরায় পড়ে যায়, এরকম ধরনের একটা ভাব আসবো। যখন কম থাকে তখন দেখবেন পায়খানা করতেছে সাদা, অল্প ফতর ফতর টাইপের, সর্দি থাকবো লগে, মানে সর্দির থেকেই বেশি হয়, সর্দিও থাকবো, অল্প পায়খানা বগা করব, লাহে লাহে ওই পায়খানাটা আস্তে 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 ডিমের কুসুম ভাঙ্গার মতো হয়ে যাব। তারপরে দেখবেন পায়খানাটা পাতা রঙের হয়ে গেছে। তখন হাঁসটা একদম প্যারালাইসিসের মতো, মানে পড়ে থাকে, ঠিক মতো লড়ছে না। এই যে ঠোঁট মোট এগুলো দিয়ে দেখবেন রক্তর ছিটে আসতেছে। একটা হাঁস ধরবেন, পায়খানা রাস্তাটা দেখবেন একদম দুর্গন্ধযুক্ত হয়ে গেছে। এরকম ধরনের বিভিন্ন লক্ষণ থাকে, যার জন্য সহজেই বোঝা যায় যে আমার হাঁসের duck প্লেগ বেমার হয়ে গেছে। তো সেই বেমারের থেকে যাতে আমাদের কারো না হয় সেই বিষয় সবাই সজাগ থাকবো আমরা। আমাদের কোনো ধরনের মানে সমস্যার মধ্যে যাতে আমরা না পড়ি, পশু চিকিৎসকের পরামর্শ নিব এবং পার্শ্ববর্তী যে ফার্মারগুলো আছে যেনারা, ওনাদের সাথে সৎ মানে ব্যবহার করব। অনেকেই খামার দিয়ে কিন্তু বড় লোক হয়ে যান, হবেন না এরকম, এটা খুবই অন্যায়। নিজে খামার করবেন, সবার চেয়ে নিজে ছোট থাকবেন, বড় হবেন না। অন্য যারা বড় আছে তেনাদেরকে সম্মান করতে শিখবেন। এরকম কথা কাউকে বলবেন না যে উনি করতেছে আমি কেন পাবো না, এটা কিন্তু বড় কথা না। উনি করতেছে আমি কেন পাবো না, এটা না, উনি জানে করতেছে আমি জানি না করতে পারবো না, এটা বলা লাগবে। আমার ওনার কাছে শিখার বিষয় আছে, শিখতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, শেখার শেষ নাই, বুড়া হয়ে গেছি, এখন অনেক শিখতেছি। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেও আমাকে শেখান, মাথায় পাইতে নেই, খুব সুন্দর সুন্দর লাগে, ভালো লাগে। যাই হোক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। ও আরও একটি কথা বলার আছে, আমাদের মোবাইল নাম্বার অনেকে চেয়ে থাকেন, 7896993677, এই নম্বরে যোগাযোগ করলেও সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যাই হোক, আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম।